আসসালামু আলাইকুম। একদম স্কোয়ার সুন্দর প্লট, বাউন্ডারি গেট করা, বাউন্ডারি করা, আশেপাশে দেখেন হাইরাইজ বিল্ডিং, খুবই সুন্দর, দামটাও রিজনেবল। যারা এই ধরনের চাচ্ছেন, এই যে বাড়ি দেখেন, এটা পাঁচতলা বাড়ি, বাড়ির সাথেই জমি, একদম ফুল স্কোয়ার বলতে যা বলে স্কোয়ার, স্কোয়ার টু স্কোয়ার, অসাধারণ একটা জমি। যাদের বাড়ির সাথে জমি এবং ঢাকা সিটির মধ্যে রিজনেবল প্রাইসে জমি চাচ্ছেন, এই যে গাছগাছালি আছে সাথে, এখানে গাছ লাগানো, অনেক দিন হয়েছে বিক্রয় করে উনি আসলে রেখে দিচ্ছেন, এখন বিশেষ প্রয়োজনে, টাকার প্রয়োজনে বিক্রি করবেন। মুখটাও বেশ ভালো, আনুমানিক 10, 20, 30, 40, 50 ফিট হবে, মুখটা হবে 50 ফিট, রাস্তা আছে 10 থেকে 12 ফিট। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বড় পিছনের বাউন্ডারি, এক সাইডে বাড়ি, পিছনে বাড়ি। জমিটা হলো পূর্বমুখী, আর পূর্বমুখী ওই আলো বাতাস পর্যাপ্ত আছে। এই যে গেট করা, আড়াই কাঠা টোটাল হলো আড়াই কাঠা জমি এখানে। এটাও মুন্ডা পোলারটেকের মধ্যেই পড়ছে, মাস্টারপাড়া থেকে খুবই কাছে। এদিকে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে বিদ্যুৎ, এই যে বিদ্যুতের লাইন, বিদ্যুতের খুঁটি আছে সাথেই। খুবই সুন্দর, খুবই ভালো, বিশেষ করে আমার কাছে ভালো লাগছে, অসাধারণ। অনেকদিন পরে এই ধরনের স্কোয়ার প্লট, সুন্দর প্লট পাইছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা ভিজিট করতে আসতে পারেন। ভিজিট করতে হলে একদিন আগে বা 2-3 ঘন্টা আগে ফোন দিয়ে আমাদেরকে, আমাদের প্রতিনিধির নাম্বারে ফোন দিয়ে আসলে হবে। এটা পোলারটেক, দাম মাত্র 52 লাখ টাকা। টোটাল আড়াই কাঠা উঁচু জমি, উঁচু বাউন্ডারি করা জমিটা মাত্র 52 লাখ টাকা। যদি আপনাদের ভালো লাগে তাহলে জমিটা আপনারা ক্রয় করতে পারেন। আসুন, দেখুন, ভিজিট করুন, জমিটা ক্রয় করুন। রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা থেকে 12 ফিট ফাঁকা হলো 30 ফিট রাস্তা থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব, 30 ফিট রাস্তা থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব। সেই রাস্তা হলো এই যে আপাতত ইটের সোলিং, এটাও হবে, সুয়ারিশ হবে, পাকা হবে। খুব আপনারা জানেন উত্তরখান দক্ষিণখান সব জায়গায় বাংলাদেশ আর্মি ব্রিগেডিয়ার 24 ইঞ্জিনিয়ার করে তত্ত্বাবধানে এখানে এই রাস্তাগুলো সুয়ারিশ লাইনগুলো হচ্ছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর প্লট ঢাকা সিটিতে, ঢাকার আশেপাশে আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।